নমস্কার বন্ধুরা, my simple tasty cooking স্টাইলে আপনাদের স্বাগত। আমার আজকের রেসিপি রুই বা কাতলা মাছের ভাপা। অসাধারণ এই রেসিপিটি করতে যেমন সহজ তেমনই খেতে অসাধারণ। তাহলে চলুন শুরু করে দেওয়া যাক আজকের রেসিপি অসাধারণ স্বাদের rui bhapa. প্রথমেই গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, তাতে নিয়ে নিলাম এক টেবিল চামচ রিফাইন্ড অয়েল। আপনারা অবশ্য রিফাইন্ড অয়েলের বদলে সর্ষের তেলও ব্যবহার করতে পারেন। তেলটা গরম হয়ে গেলে আগে থেকে লবণ হলুদ মাখানো মাছগুলো আমি ভেজে নেব। মিডিয়াম টু লো ফ্লেমে মাছগুলো হালকাভাবে ভেজে নেব। আপনারা চাইলে মাছগুলো কাঁচাও করতে পারেন, তবে কাঁচাটা এখন খাওয়া অস্বাস্থ্যকর বলে আমি হালকা করে একটু ভেজে নিচ্ছি। মাছটা হালকা আছে ভাজতে দিয়ে আমি একটা মিক্সিং বাটির মধ্যে নিয়ে নিলাম এক চামচ কালো সর্ষে, নিয়ে নিলাম এক চামচ সাদা সর্ষে, নিয়ে নিলাম এক চামচ পোস্ত, দিলাম দুটো পাকা লঙ্কা। আপনারা অবশ্য পাকা লঙ্কা না পেলে কাঁচা লঙ্কাও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। ঝালটা অবশ্যই নিজেদের স্বাদ অনুসারে। দিয়ে দিলাম হাফ চামচ লবণ, দিয়ে দিলাম এক চিমটে হলুদ গুঁড়ো। এবার অ্যাড করে দিলাম দুই টেবিল চামচ টক দই। রেসিপিটাতে চেষ্টা করব একদম জল ব্যবহার না করতে। আমি টক দই দিয়েই এটাকে ভালোভাবে স্মুথ একটা পেস্ট তৈরি করে নেব। সমস্ত মশলাগুলোর একটা স্মুথ পেস্ট আমি তৈরি করে নিয়ে এসেছি। এবার এর সঙ্গে অ্যাড করে দিলাম এক মুঠো পরিমাণে নারকোল কুচি। নারকোল কুচিটা দিলে এই ভাপা রুই মাছের স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। আপনারা বাড়িতে না থাকলে নাও ব্যবহার করতে পারেন, তবে চেষ্টা করবেন ব্যবহার করার। নারকোল কুচি দিয়ে আমি একদম স্মুথ পেস্ট একটা তৈরি করে নিয়ে এলাম। মাছগুলো এদিকে আমার হালকা করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এবার আমি একটা টিফিন কারি বাটি নিয়ে নিয়েছি আর তাতে নিয়ে নিয়েছি সামান্য পরিমাণে সর্ষের তেল। এবার টিফিন কারি বাটিগুলোর মধ্যে এক এক করে মাছগুলো আমি সাজিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে তৈরি করে রাখা মশলা। এবার এর সঙ্গে অ্যাড করে দিলাম হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো। এবার এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দিলাম স্বাদ মতন লবণ।
দিয়ে দিলাম হাফ চামচ চিনি, কিছু গোটা পাকা লঙ্কা এর মধ্যে অ্যাড করে দিলাম। অ্যাড করে দিলাম কিছু ধনে পাতা কুচি। সব শেষে অ্যাড করে দিলাম দুই টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল। এক্ষেত্রে কিন্তু অন্য কোনো তেল দেওয়া যাবে না, সর্ষের তেলই ব্যবহার করতে হবে এই ভাপা রুই বা ভাপা কাতলায়। এবার সম্পূর্ণ হাতের সাহায্যে ভালোভাবে মাছের পিসগুলোর সাথে মশলাটা মাখিয়ে নেব। মশলাটা খুব ভালোভাবে মাছের পিসগুলোর সাথে মাখিয়ে নিয়েছি। এবার চলুন নেক্সট স্টেপে। এবার যে কোনো পাত্রে অল্প পরিমাণে জল নিয়ে নিয়েছি, যাতে জলটা ফুটলে টিফিন কারির মধ্যে না ঢুকে যায়, সেইভাবে জলটা নিতে হবে। জলের মধ্যে টিফিন কারিটা বসিয়ে দিয়েছি। এবার মিডিয়াম টু লো ফ্লেমে গ্যাসটাকে রেখে ঢাকনা দিয়ে ঢেকে আধ ঘন্টা হতে দিন। এইভাবে গ্যাসের ফ্লেমটাতে লোতে রেখে আধ ঘন্টা হতে দিলেই আমাদের তৈরি হয়ে যাবে আজকের রেসিপি রুই বা কাতলা মাছের ভাপা। ব্যাস, গ্যাসের ফ্লেম বন্ধ করে ঠান্ডা করে টিফিন কারিটা খুলে ফেলুন আর গরম গরম পরিবেশন করুন গরম গরম ভাতের সাথে। তৈরি করে টেস্ট করলেই বুঝতে পারবেন যে কত সহজে এই অসাধারণ রেসিপিটা তৈরি করে ফেলা যায়। রেসিপিটা ভালো লাগলে আমার ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না, ভিডিওটি শেয়ার করে দিতে ভুলবেন না আপনার ফ্রেন্ড এবং ফ্যামিলির মধ্যে, যাতে সকলেই এই অসাধারণ রেসিপিটা তৈরি করে উপভোগ করতে পারেন। চ্যানেলটি আগে থেকে সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিন, যাতে আমার চ্যানেলের নিত্য নতুন রেসিপির আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আমি হাজির হয়ে যাব এইরকমই নিত্য নতুন কোনো রেসিপির সাথে। নমস্কার।